তো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা সরাসরি মাঠে চলে এসেছি এবং এখানে চাষি ভাইরা কিন্তু সকাল থেকে বেশ পরিশ্রম করছে, করে তাদের ধানগুলো গুছিয়ে নিচ্ছে এগুলো। তো আমরা চাষি ভাইদের সাথে কথা বলি আসলে এখানে কত, এখানে কি ধান এগুলো?
ওর কাছে দাও, ওর কাছে দাও। স্বর্ণ।
স্বর্ণ।
জি।
তো এগুলো তো নিজেদের একদম খেতে নাকি আছে এটা জন দিচ্ছেন?
এই নিজেদের ক্ষেত।
নিজেদের ক্ষেত।
জি।
আচ্ছা, তো এই যে কতটুকু জায়গাটা লাগানো ছিল?
এই 1 বিঘা 33 শতক।
33 শতক, তাই তো? এক বিঘা।
হুম।
অনেকে তো আবার বিঘার অনেক মানে শতকে কোনো জায়গাটায় 40 শতকে, হ্যাঁ এরকম সিস্টেম।
42 আছে, 52 আছে, 48 আছে,
আমাদের যশোরে তো 33।
33।
আচ্ছা, 33 শতকে এক বিঘা।
জি।
তো এই যে আপনার ধানগুলো তো বেশ ভালো ফলন হয়েছে, প্লাস ধানগুলো বেশ বড় বড়। তো এই বিচুলি তো আলাদা বিক্রি হবে নাকি?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এই বিচুলি কেমন করে ইয়ে যাচ্ছে এটা?
এ আপনার 6000 টাকা কাউন।
কাউন যাচ্ছে 6000 টাকা।
160 করলা 6000 টাকা।
আর ধানগুলো কেমন বিক্রি হতে পারে?
ধান মনে হয় ওই 1300-1400 যাবে না,
1300-1400। মানে এক কথা বলা যায় ধানে ভালো একটা না পোষালেও মোটামুটি বিচলিতে একটা মানে একটা, হ্যাঁ কিছুটা খরচ বাঁচে, নয়তো তো ধানে তো একেবারেই দাম পাওয়া যায় না।
কিছুটা খরচ বাঁচছে। না
তো এগুলো কি বিক্রি করেন নাকি নিজেদের জন্যই মূলত?
না, নিজেদের খাওয়ার জন্য গরু মরু আছে।
হ্যাঁ, তাহলে তো পুরোটাই আপনাদেরই থেকে যায়।
হ্যাঁ।
যাক মাশাল্লাহ। আর এর পাশাপাশি আরো কি কি করা হয়?
এর পাশাপাশি আমরা আর কোনো চাষ করি না, আবার ইরি ব্লক লাগাবো।
আচ্ছা, মানে সিজন অনুযায়ী পরপর এক এক ধান আর কি লাগাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাক, আমার দেখে খুব ভালো লাগলো যে আপনারা সেই সকাল থেকে বেশ পরিশ্রম করছেন।
হুম।
আর হচ্ছে এই শুধুমাত্র এই মাঠেই ধান লাগানো নাকি আরো আছে?
এই মাঠেই লাগাই, আমাদের এই মাঠ তো আমরা এই মাঠেই লাগাই, আমরা দূর দূরান্তে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনতে পেলেন যে এগুলো কি ধান এবং কতটুকু পরিমাণ জায়গায় লাগানো এবং এটা কেমন প্রাইসে বিক্রি হতে পারে। তো টোটালটা কিন্তু আমরা ভাইয়াদের কাছ থেকে শুনলাম এবং তারা কিন্তু খুবই আন্তরিক। তো গ্রামের মধ্যে এখন বর্তমান তো কার্তিক মাস শেষ পর্যায়ে এই মুহূর্তে চাষি ভাইরা তাদের ধানগুলো কেটে ঘরে তুলছেন। এই সময় আরো কি কি ধান কাটছে সেগুলোর নাম কি বলতে পারবেন?
হ্যাঁ, এই সময় কাটবো আপনার ক্ষীরকুন ধান, তারপরে 51, 51 ক্ষীরকুন, তারপরে ওই 87, এই তিনটে চারটে ধানই হয়।
হ্যাঁ, চারটে ধান। এরপরে আবার ধান লাগাই দিবেন, তাই তো?
হ্যাঁ, এরপরে হ্যাঁ না পৌষ মাসে।
অগ্রহায়ণ মাসে, পৌষ মাসে, মানে অগ্রহায়ণটা ফাঁকা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
অগ্রহায়ণটা ফাঁকা যাওয়ার কারণটা?
পাত তো বড় হবে, চারা হবে।
ও আচ্ছা, ওই ওই এক মাস পাতা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো সিস্টেম আছে, এক একটা ধাপ বাই ধাপ এগুলো কাজ করতে হয়।
হুম।
আর সব থেকে ভালো বা ধান কোনটা, এই যে আপনি যে কটা নাম বললেন?
এই এর ভিতরে সবথেকে ভালো ধান স্বর্ণ ধান।
এই স্বর্ণ ধান, তাই তো?
হ্যাঁ, এটা ফলন বেশি।
এবং ফলন বেশি এবং চালগুলো বেশ চিকন মোটামুটি মনে হলো।
না, এটা চাল মোটা, এই যে।
মোটা মোটা।
হ্যাঁ, এটা মোটা।
আচ্ছা আচ্ছা, এটা মোটা। আর ওই পাশে দেখলাম একটা চিকন ধান দেখলাম।
ওটা হচ্ছে আপনার 51, ওটা চাল ছোট ছোট হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যাক মাশাল্লাহ। তার এই যে এই ধানগুলো যখন স্বর্ণ ধান, এগুলো হচ্ছে বর্তমান চালগুলো কেমন বাজার বিক্রি হচ্ছে?
হুম। এ চাল আপনার মনে হয় 55, 50 এরকম করে মনে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সঠিক ধারণাটা নেই, তো মোটামুটি একটা ধারণা পেলাম, ওই 50-60 বা 65 এরকমই।
আমরা চাল কিনি না তো ভাই, এই জন্য সঠিক আর কি দাম না। হ্যাঁ ওরকম আর কি। হ্যাঁ।
তো যাই হোক, চাষি ভাইদের কাছ থেকে আমরা শুনলাম, বেশ কিছু তথ্য পেলাম। এবং দেখুন যে এই এটা তো বাঘ বলে নাকি, এই বাঁকে করে নিয়ে যাচ্ছেন।
হুম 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 হুম।
বাসা তো কাছেই মনে হয়।
হ্যাঁ, বাসায় আপনার
আচ্ছা
ওই 800 ফুট মতন দূরত্ব।
আচ্ছা, তো যা হোক, এখানে ভাড়া সবাই কিন্তু আলাদা আলাদাভাবে এইভাবে দুইটা করে বোঝা নিচ্ছে এবং বাঁক নিচ্ছে, বাঁকে করে ঘাড়ে করে বয়ে নিয়ে যাচ্ছে।
উঠো।
বেশ সুন্দর।
হ্যাঁ, তো কয়টা লাগবে? একটা নে, পরের টিভি নিয়ে চলে যাবো, আল্লাহ ভরসা। নে টিভি আর এক গল্লাকে ধরবা নাসির, এক গল্লাকে নিবা, পরের টিভি নিয়ে নিতাম। দেখো তাহলে নাও নাও, সবাই কষ্ট মষ্ট করে নাও, চলে যাবে। এই না, পরের টিভি চলে যাবে। তাহলে চলো, তাহলে উঠো। লোক তো ভালো না বন্ধ। আরো এক গল্লা, আরো এক গল্লা, আর এক গল্লা।
তো এইগুলো হচ্ছে সেই স্বর্ণ ধান এবং এগুলো একটু মোটা চাল। এগুলো কিন্তু সবই এখন নিয়ে যাওয়া হচ্ছে বাড়ির দিকে, বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। তো
ভাই ভিডিও করতেছে, একটু ভাব মেরে তুলে নি।
হ্যাঁ, তোলেন,
চলো।
সবাই কিন্তু এখন তুলছে, তুলে তারা রওনা দিচ্ছে। মোটামুটি চারজন পাঁচজন মিলে এটা বোয়াচ্ছে। সকাল থেকে আমি এসে দেখছি এবং খুব আন্তরিক ভাইরা খুব, এবং বেশ <laughs> মজা করছিল। আমি বসেছিলাম, তো আমাকে বলল যে ভাই ভিডিও করছেন না কেন, আমাদের একটু কথা নেন, আমাদের একটু তুলে ধরেন। তো সেক্ষেত্রে কিছু কথা তাদের কাছ থেকে নিলাম এবং তারা দেখুন রওনা দিচ্ছে। বেশ কষ্টের কাজ, তারপরও তারা কিন্তু আনন্দের সহিত কাজটা করছেন। নিজেদের ধান নিজেরা সুন্দর করে চাষ করছে এবং বেশ ভালো। এবং দেখুন আপনারা যে এই পুরো ক্ষেতটা জুড়ে আপনার এখন লাঙল দিয়ে চষে দিবে, দেওয়ার পরে এখানে পাতো ফেলবে, পাতো ফেলে অগ্রহায়ণ মাসটা টোটাল পাতোটা বড় হবে, ওই পাতো নিয়ে এখানে কিন্তু আবার ফেলা ফেলা হবে। তো সিজন অনুযায়ী যেই ধানগুলো সেইগুলো পরপর তারা এখানে চাষ করেন। তো বেশ বেশ কিছু আমরা তথ্য পেয়েছি এবং স্বর্ণ ধান বিষয়টা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই চিনেন ভালো। এবং এই ধানটার সঠিক নাম আমার জানা নেই, ভাইয়ারা বলল। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।